আজকের এই ভিডিওতে আমরা রেডিয়ানে দেওয়া একটা কোণকে কিভাবে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে রূপান্তর করতে হয় তা দেখব। এই অঙ্কটা করতে গেলে, অর্থাৎ রেডিয়ানকে ডিগ্রি, মিনিট, সেকেন্ডে রূপান্তর করতে গেলে যে দুটো বিষয় বা তিনটা বিষয় আমাদের আগে জানতে হবে সেটা হলো, আমরা জানি পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি, পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। তাহলে এক রেডিয়ান কত হবে? 180, আর পাই চলে যাবে নিচে, অর্থাৎ 100 বাই পাই ডিগ্রি। অর্থাৎ পাই রেডিয়ান যদি 180 ডিগ্রি হয়, এটা আমরা জানি, তাহলে এক রেডিয়ান কত হবে? 180 বাই পাই ডিগ্রি। অর্থাৎ রেডিয়ানকে যখন আমি ডিগ্রিতে নিব তখন কি করতে হবে? সবসময় 180 ডিভাইডেড বাই পাই দিয়ে গুণ করতে হবে। কি বললাম? রেডিয়ানকে ডিগ্রিতে নিতে গেলে সব সময় 180 বাই পাই এটা দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, এরপরে আর যে বিষয়টা জানতে হবে সেটা আমরা জানি যে এক ডিগ্রি সমান আবার 60 মিনিট, এক ডিগ্রি সমান 60 মিনিট, আবার এক মিনিট সমান হলো 60 সেকেন্ড। এই তিনটা বিষয় আমাদের জানতে হবে যে এক রেডিয়ান সমান কত? 180 বাই পাই ডিগ্রি। অর্থাৎ রেডিয়ানকে ডিগ্রিতে নিতে গেলে 180 বাই পাই দিয়ে গুণ করতে হবে। এরপরে আমরা কি জানি, এক ডিগ্রি সমান 60 মিনিট, অর্থাৎ ডিগ্রিকে যদি আমরা মিনিটে নিতে চাই তাহলে 60 দিয়ে গুণ করতে হবে। আবার মিনিটকে যদি আমরা সেকেন্ডে নিতে চাই, এক মিনিট সমান 60 সেকেন্ড, অর্থাৎ মিনিটকে আবার কি করতে হবে? 60 দিয়ে আবার গুণ করতে হবে, তাহলে সেটা চলে যাবে সেকেন্ডে। এখন আমরা আমাদের অঙ্কে আসি। এখানে কি আছে? 3 pi by 13। এই 3 পাই বাই 13 এটা যেহেতু রেডিয়ানে আছে, পায়ে থাকা মানে হলো রেডিয়ানে থাকা, এটা যেহেতু রেডিয়ানে আছে আমার কি করতে হবে? ডিগ্রিতে নিতে হবে। তাহলে আমরা জানি যে রেডিয়ান থেকে ডিগ্রিতে নিতে গেলে কি করতে হয়? 180 বাই পাই এটা দ্বারা গুণ করতে হয়। তাহলে আমরা কি করব? যত আছে অর্থাৎ 3 পাই বাই 13 এটাকে আমরা কি করব? গুণ করব কত দিয়ে? 180 ডিভাইডেড বাই পাই, এটা দিয়ে গুণ করব। যদি গুণ করি তাহলে এখানে উপরে পাই নিচে পাই কাটা যাবে, 3 আর 18, অর্থাৎ 3 আর 180 যদি গুণ দেই, 3 18 হলো 54, অর্থাৎ 540, আর নিচে থাকবে কত? 13। 540 বাই 13, এটা কিসে চলে আসলো? রেডিয়ানটা চলে আসলো ডিগ্রিতে, এটা ডিগ্রিতে, ডিগ্রি। এখন আমরা কি করব যে ডিগ্রিতে তো নিলাম, ডিগ্রি কত আসলো? 540 বাই 13। এখন আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। ক্যালকুলেটর ব্যবহার করার সময় একটু টেকনিকটা আমি বলে দেবো যে কীভাবে ব্যবহার করলে সুবিধা হবে বেশি। আমরা ক্যালকুলেটর নেব, নেওয়ার পরে 540কে 540কে 13 দ্বারা ভাগ দিব, ভাগ দিলে আসবে হলো 41 দশমিক, আমাদের ভাগফলটা আসবে এরকম 41.53846153855, এরকম একটা মান আসবে। আমার মোবাইলে আসছে এরকম, ক্যালকুলেটর এরকম কাছাকাছি একটা মান আসবে 41.5384615385। এখানে আমরা কি করব, ভাগ করার পরে যে পূর্ণ সংখ্যা অংশটুকু আসবে, এই দশমিক সংখ্যার মধ্যে যে পূর্ণ অংশটুকু আসবে এটাকে আমরা লেখা দিব কত, 41। পূর্ণ সংখ্যা আসছে কত, 41, তাহলে 41 ডিগ্রি। আচ্ছা, ডিগ্রিটুকু লেখা শেষ। এরপরে আমরা কি করব, 41 তো লেখা হয়ে গেল, বাকিটুকু অর্থাৎ বাকিটুকু আমি কেমনে রাখবো, এটা যদি আমরা ক্যালকুলেটরটা মুছে ফেলি তাহলে আমি কি করবো, পুরোটা আবার লিখতে হবে। তো এটা আমরা কি করবো, যেটা ডিলিট না করে দিয়ে 41 যেহেতু এখানে রেখে দিয়েছি আমি, তাহলে কি করতে হবে, 41 বাদ দিয়ে দিতে হবে। 41 বাদ দেওয়ার পরে যা থাকবে কি করব আমি, এইখান থেকেই বিয়োগ দিয়ে দিব কত, 41। 41 যদি বিয়োগ দিয়ে দিই তাহলে আমার এই অংশটুকু থেকে যাবে ক্যালকুলেটরে। এটা আসলো কি, এই যে অংশটুকু আসবে এটুকুকে আমরা কিসে নিয়ে নেব, অর্থাৎ দশমিক যে অংশটুকু ভগ্নাংশটুকু আমরা নিয়ে নেব কিসে, ডিগ্রি থেকে নিয়ে নেব মিনিটে। তাহলে এই ডিগ্রিটুকু দশমিক যে অংশটুকু আছে ডিগ্রি, এই ডিগ্রিকে যদি আমি মিনিটে নিয়ে নিই তাহলে কি করতে হবে, আমরা যদি ডিগ্রিকে মিনিটে নিলে কি করতে হয়, 60 দিয়ে গুণ দিতে হয়। তাহলে এই যে অংশটুকু থেকে যাবে এটাকে আমরা 60 দিয়ে গুণ দিব। 60 দিয়ে গুণ দিলে আসে হলো 32.30769231, এরকম। এখান থেকে আমরা কি করব, যে এটা ছিল কি ডিগ্রিতে, এই দশমিক যে অংশটুকু ছিল এটুকুকে ডিগ্রি অংশটুকু আমি কি করলাম মিনিটে নিয়ে নিলাম, পাইলাম কত 32 দশমিক এত। তাহলে 32 যেটা এটাকে হয়ে গেল কি মিনিটে, পুরাটা হয়ে গেল কি মিনিটে। এই মিনিটের মধ্যে পূর্ণ অংশটুকু আমি এখানে রেখে দেব 32 মিনিট, পূর্ণ অংশটুকু রেখে দিলাম 32 মিনিট। এরপরে বাকি যে অংশটুকু, বাকি অংশটুকু আমি কিভাবে পাবো, এই যে ক্যালকুলেটরের যে অংশটুকু রয়ে গেছে 32 দশমিক এত যেটুকু রয়ে গেছে এটুকু ডিলিট না করে দিয়ে আমি কি করব, এখান থেকে 32 বিয়োগ করে দিব। যদি 32 বিয়োগ করে দিই তাহলে এই অংশটুকু থেকে যাবে ক্যালকুলেটরে।
এরপরে এটা কিসে আছে? এটা আছে মিনিটে। এখন এই দশমিক যে অংশটুকু মিনিটের দশমিক অংশটুকুকে আমরা কি করব? সেকেন্ডে নিয়ে নেব। সেকেন্ডে নিতে গেলে আমরা কি করতে পারি যে 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড। তাহলে এত মিনিট সমান কত হবে? আমরা জানি মিনিটকে সেকেন্ডে রূপান্তর করতে গেলে 60 দিয়ে গুণ দিতে হয়। তাহলে এখানে আমরা কি করবো? 60 দিয়ে গুণ দিব। যে অংশটুকু রয়ে গেল এটাকে আমরা 60 দিয়ে গুণ দিব। তাহলে সেকেন্ড পর্যন্ত আমাদের শেষ, ডিগ্রি মিনিট সেকেন্ড এ পর্যন্ত আমাদের শেষ। তাহলে এখানে উত্তর আসছে হলো 18.4615386 এরকম। তাহলে আমরা যেহেতু সেকেন্ডের পরে আর যাব না, তাহলে আমরা এখানে কি করব? পূর্ণ অংশটুকু রাখবো এবং দশমিকের পরে আমরা চাইলে 2 ঘর বা 3 ঘর রেখে দিতে পারি। তাহলে 18.46 এই অংশটুকু রেখে দিব, 18.46। এটা কি হবে? যেহেতু আমি মিনিটকে 60 দিয়ে গুণ করে এটা পাইছি, তাহলে এটা হয়ে যাবে কি সেকেন্ড। এটার উপরে আমরা কি দিব? সেকেন্ড চিহ্ন দিব। সেকেন্ড চিহ্ন মানে দুইটা টান দিতে হবে উপরে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, অর্থাৎ আমরা কিভাবে রেডিয়ানকে ডিগ্রি মিনিট ও সেকেন্ডে প্রকাশ করতে পারি। অর্থাৎ কিভাবে প্রকাশ করতে পারি? রেডিয়ানে যে গুণটা দেওয়া থাকবে এটাকে আমরা প্রথমে কি করব? ডিগ্রিতে নিয়ে নেব। ডিগ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে? 180 বাই পাই দিয়ে সবসময় গুণ দিতে হবে। গুণ দেওয়ার পরে যে অংশটুকু থেকে যাবে এটা থাকবে কি ডিগ্রি। যেহেতু 180 বাই পাই দিয়ে গুণ দিলাম তাহলে হয়ে যাবে কি এটা ডিগ্রি। ডিগ্রি এখানে আমরা করবো 540কে 13 দিয়ে ভাগ দিলে কত হয়? 41 দশমিক এই মানটা আসে, 41 দশমিক সামথিং আসবে। তাহলে আমরা কি করবো? পূর্ণ অংশটুকু রেখে দিব। পূর্ণ অংশটুকু কি হয়ে যাবে? এটা ডিগ্রি রেখে দিব। দশমিক যে অংশটুকু এটা কিভাবে পাবো আমরা? 41 বিয়োগ করে দিলেই দশমিক অংশটুকু ক্যালকুলেটরে থেকে যাবে। ওটাকে আমরা কি করব? ডিগ্রিকে যেহেতু মিনিটে নেব, তাহলে ডিগ্রিকে মিনিটে নিলে কি করতে হয় আমরা জানি 60 দিয়ে গুণ দিতে হয়। তাহলে ওই যে দশমিক অংশটুকু এটাকে আমরা 60 দিয়ে গুণ দিব। 60 দিয়ে গুণ দিলে এটা চলে যাবে কি মিনিটে। তাহলে মিনিট কত আসবে? 32 দশমিক সামথিং আসবে। তাহলে আমরা পূর্ণ অংশটুকু রেখে দেবো 32 মিনিট। এরপরে যে দশমিক অংশটুকু আছে এটুকু আমরা কি করব? আবার সেকেন্ডে নিয়ে নিব। কিভাবে? ওই দশমিক অংশটুকু আবার 60 দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে এটা চলে যাবে কি সেকেন্ডে। অর্থাৎ 60 দিয়ে গুণ দিলে কত আসে? 18.46, এটা চলে আসবে কি সেকেন্ডে। এই ছিল আমাদের ডিগ্রি মিনিট ও সেকেন্ডে রূপান্তর করার পদ্ধতি। ধন্যবাদ সবাইকে।